আর করো না দেরি, তোমরা যারা প্রথম সেমিস্টারের পর এবার দ্বিতীয় সেমিস্টারে উত্তীর্ণ হয়েছো, অনেকেরই প্রথম সেমিস্টারের পরীক্ষা হয়ে গেছে, অনেকের বা প্রথম সেমিস্টারের পরীক্ষা এখনো সম্পূর্ণ হতে বাকি, তোমরা দ্বিতীয় সেমিস্টারে উত্তীর্ণ হয়ে গেছো। তো তোমাদের এই দ্বিতীয় সেমিস্টারের মনের ভেতরে যে সকল প্রশ্নগুলো রয়েছে সেই সকল প্রশ্নের সমাধান অবশ্যই আজকে করে নিতে হবে। মনের মধ্যে এই সকল সমাধানগুলো না করলে অবশ্যই পরবর্তীকালে তোমাদের পড়ার ক্ষেত্রে অবশ্যই বিভিন্ন রকম সমস্যা দেখা দেবে। অনেকেই বুঝতে পারছো না তোমাদের অ্যাকচুয়ালি সেকেন্ড সেমিস্টারে সাবজেক্ট করা থাকছে, অনেকে বুঝতে পারছো না তোমাদের সাবজেক্ট জানা থাকলেও কোন সাবজেক্টের কত নম্বর পড়তে হবে, তোমাদের প্র্যাকটিক্যাল কতটা থাকবে, থিওরি কি থাকবে, ইন্টারনাল কি করবে, ইন্টারনালের মার্কস কত থাকবে, এই সকল বিষয়গুলো অবশ্যই অনেকের কাছে এখন অজানা। এই সকল অজানা বিষয়গুলোকে অবশ্যই সম্পূর্ণভাবে নিখুঁতভাবে জেনে নেওয়ার জন্য অবশ্যই আজকের ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে। তোমরা যারা দ্বিতীয় সেমিস্টারে পড়াশোনা করছো, সেই দ্বিতীয় সেমিস্টারে তোমাদের মেজর মাইনর থেকে শুরু করে আরও যে সকল সাবজেক্টগুলো রয়েছে সেই সকল সাবজেক্টের সম্পূর্ণ নম্বর বিভাজন আজকে আমি তোমাদের সামনে দেখিয়ে দেবো। তোমরা যে কোনো ইউনিভার্সিটি থেকেই বিলং করো না কেন, প্রত্যেকের জন্যই আজকের ভিডিওটা অবশ্যই খুব বেশি গুরুত্বপূর্ণ। তাই খুব মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটাকে দেখো এবং বুঝে নাও তোমাদের সম্পূর্ণ মার্কস ডিভিশন। পারলে অবশ্যই যদি চ্যানেলে প্রথম হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পারলে তোমার বন্ধু বান্ধবের মাঝে এই যে মার্কস ডিভিশন দেখাচ্ছি সেটাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে, যাতে তারাও তাদের প্রবলেমটাকে অবশ্যই সর্ট আউট করতে পারে। তো চলো শুরু করা যাক আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। তো দেখো, সবার আগে শুরু করি তোমাদের অবশ্যই মেন সাবজেক্ট কি কি থাকছে সেটা থেকে শুরু করা যাক। তো তোমাদের সামনে অবশ্যই আমি একটা ছকের মতো করে দেখিয়ে দিচ্ছি। তোমরা সেকেন্ড সেমিস্টারের যে কোনো ইউনিভার্সিটি যে কোনো কলেজ থেকে থাকো না কেন, অবশ্যই B A second semester marks division two thousand twenty four, ভালোভাবে কথা বুঝে নাও। তোমাদের যে সাবজেক্টটা সবার আগে থাকছে অবশ্যই সবার আগে প্রথমে পড়তে হবে তোমাদের এক নম্বরটা ডিএস, যেটাকে বলি আমরা মেজর বলছি, যেটাকে আমরা কোর কোর্স বলছি, এটাকে তোমাদের অবশ্যই পড়তে হবে। দ্বিতীয়ত তোমার থাকছে দু নম্বরে মাইনর থাকছে, থার্ডে তিন নম্বর থাকছে অবশ্যই তোমাদের এমডিসি মানে মাল্টি ডিসিপ্লিনারি কোর্স বা ইন্টারডিসিপ্লিনারি কোর্স, এটা তোমাদের অবশ্যই পড়তে হবে। তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের মার্কস অবশ্যই বলে দিচ্ছি। তারপর দেখো পড়তে হবে তোমাদের এসিসি টু পড়তে হবে ফার্স্ট সেমিস্টারে, অবশ্যই তোমাদের এসিসি ওয়ান ছিল, এবারে পড়তে হবে এসিসি টু। তারপর দেখানো রয়েছে সিভিএ বা এটাকে আমরা বলতে পারি ভিএসি, ভ্যালু অ্যাডেড কোর্স, এটা তোমাদের পড়তে হবে। এবং লাস্টলি পড়তে হবে এইসি, অ্যাবিলিটি এনহ্যান্সমেন্ট কোর্স। তা তোমরা দেখতে পেলে তোমরা এক দুই তিন চার পাঁচ ছয়। তো তোমাদের মোট ছটা সাবজেক্ট কিন্তু তোমাদের অবশ্যই সেকেন্ড সেমিস্টারে পড়তে হবে, প্রত্যেকটা স্টুডেন্টকে এটা পড়তে হবে। তো এখানে তোমাদের এই ছটা সাবজেক্টের মধ্যে মার্কস কি থাকছে, কোন সাবজেক্টে মার্কস কি থাকছে সেটা তোমাদের সামনে তুলে ধরি। তো দেখো তোমাদের যে কোর কোর্স রয়েছে, মেজর রয়েছে, তোমরা থ্রি ইয়ার্সের কোর্স করো বা ফোর ইয়ার্সের কোর্স করো, যাই করো না কেন প্রত্যেক কিন্তু অবশ্যই মেজর পড়তে হবে অ্যাজ এ কোর কোর্স হিসেবে। তো তোমাদের মেজর যেটা সাবজেক্টটা পড়ছো সেই মেজরে তোমাদের থিওরি থাকছে সিক্সটি মার্কসে, ষাট নম্বর অবশ্যই তোমাদের থিওরি পড়তে হবে। এখানে একটা কথা বলে রাখি, তোমাদের তোমাদের প্র্যাকটিক্যাল কথা বলতে গেলে মেজর কোর্সে প্র্যাকটিক্যাল কিছু কিন্তু তোমাদের থাকছে না, প্র্যাকটিক্যাল জিরো। এবং ইন্টারনাল অবশ্যই তোমাদের এখানে পড়তে হবে পনেরো নম্বরে। তা তোমরা কি বুঝলে, ষাট প্লাস পনেরো তোমাদের ফুল মার্কস থাকছে মেজরের জন্য অবশ্যই সেভেন্টি ফাইভ, পঁচাত্তর নম্বর তোমার থাকছে মেজরের জন্য। তারপর চলে আসো তোমাদের দুই নম্বর মাইনরের জন্য। মাইনরের নাম্বার অবশ্যই থিওরিতে তোমাদের ষাট মার্কস এখানেও পড়তে হবে। এখানে প্র্যাকটিক্যালের কথা বলতে গেলে ভাই এখানে প্র্যাকটিক্যালও কিচ্ছু থাকছে না, প্র্যাকটিক্যাল জিরো, এখানে তোমাদের প্র্যাকটিক্যাল কিচ্ছু হবে না। চলে আসছি ইন্টারনাল। ইন্টারনালে এখানে তোমাদের অবশ্যই পনেরো নম্বর পড়তে হবে, তাহলে ষাট প্লাস পনেরো এখানে তোমাদের পড়তে হচ্ছে পঁচাত্তর নম্বরে। তোমাদের টোটাল মার্কসটাকে আমি এখানে দেখিয়ে দিচ্ছি কোন সাবজেক্টে কত নম্বর নিয়ে পড়তে হচ্ছে, এটা প্রত্যেকটা স্টুডেন্টের জানা দরকার, প্রত্যেকে জানার জন্য কিন্তু দিয়ে দিচ্ছি। এইটাকে ভালো করে দেখে নিয়ে অবশ্যই খাতায় লিখে রাখবে, যাতে এরপর আর কাউকে যেন জিজ্ঞাসা করতে না হয় যে আমার টোটাল মার্কস কত থাকছে। এরপর চলে আসছে তোমাদের এমডিসিতে, অর্থাৎ মাল্টিডিসিপ্লিনারি কোর্স বা ইন্টারডিসিপ্লিনারি কোর্স। এটা তোমায় কি থাকছে এখানে তোমাদের বলে রাখি, এখানে থিওরি তোমার থাকবে ফর্টি মার্কসের, চল্লিশ নম্বর এখানে তোমার থিওরি করতে হবে। প্র্যাকটিক্যাল, এখানেও প্র্যাকটিক্যাল কিছু নেই, এখানে প্র্যাকটিক্যাল জিরো এবং ইন্টারনাল অবশ্যই এখানে দশ নম্বর। ইন্টারনালে তোমাদের অবশ্যই অনেক কলেজে রিটেন এক্সাম হয়, অনেক কলেজে অবশ্যই প্র্যাকটিক্যাল হিসেবে থিওরি হিসেবে ইন্টারনাল থিওরি নেওয়া হয়, প্র্যাকটিক্যাল লিখতে দেওয়া হয়, সেটা তোমাদের করতে হবে অবশ্যই। তাহলে চল্লিশ প্লাস দশ এখানে তোমাদের রয়ে যাচ্ছে মোট পঞ্চাশ নম্বরের মার্কস, ফুল মার্কস পঞ্চাশ নম্বর। চলে আসছে তোমাদের এসইসি পেপারে, ঠিক আছে, sec paper, sec paper two এটা তোমাদের এখানে পড়তে হবে, সেক পেপার ওয়ান ছিল, ঠিক আছে, যাকে বলছি আমরা স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স। তো এখানে তোমাদের অবশ্যই এখানেও থিওরি অর্থাৎ রিটেন এক্সাম হবে চল্লিশ নম্বরে, প্র্যাকটিক্যাল এখানে জিরো থাকবে, ইন্টারনাল অবশ্যই এখানে দশ নম্বর থাকবে, এরও ফুল মার্কস হয়ে গেল তোমাদের ফিফটি। ভালো করে বুঝে নাও, তোমার বন্ধু বান্ধবদের জানিয়ে দাও। তারপর দেখো তোমার চলে আসছে এখানে সিভিএ, ওকে, মানে কমন ভ্যালু অ্যাডেড কোর্স বা ভিএসসি বলতে পারি ভ্যালু অ্যাডেড কোর্স হিসেবে। তোমাদের এই যে ভ্যালু অ্যাডেড কোর্সটা পড়ছো তোমরা, এই ভ্যালু অ্যাডেড কোর্সটা কি পড়বে? তো তোমাদের এখানে একটা কথা বলে রাখি, এই যে ভ্যালু অ্যাডেড কোর্সটা পড়ছো, ভ্যালু অ্যাডেড কোর্সটা অন্যান্য সাবজেক্টের তুলনায় কিন্তু এখানে অবশ্যই আলাদা করতে হবে। কি করতে হবে? ভ্যালু অ্যাডেড কোর্সটা অবশ্যই তোমাদের একটা কথা বলে রাখি, মোট যে ফুল মার্কস থাকছে, ফুল মার্কস তোমাদের সিবিএ থাকছে হান্ড্রেড মার্কসের, একশো নম্বরে তোমাদের কিন্তু এখানে পড়তে হবে অবশ্যই সিভিএটা পড়তে হবে বা ভিএসসি বলতে পারো, ভিএসসি পড়তে হবে। এর থিওরি কি থাকছে? এর থিওরিটা অবশ্যই সিক্সটি মার্কসের থিওরি হতে পারে বা এইটি মার্কসের থিওরি হতে পারে। ভালো কথা বুঝতে পারছো? এখানে সিক্সটি মার্কসের থিওরি হতে পারে বা এইটি মার্কসের কিন্তু থিওরি হতে পারে। কথা ভালো বুঝছো? বুঝে না ভালো করে। আর এখানে কিন্তু এই যে ইন্টারনাল আছে, ইন্টারনাল তোমাদের অবশ্যই হবে টোয়েন্টি মার্কসের হবে। তাহলে এখানে দেখতে পাচ্ছ যদি সিক্সটি মার্কসের রিটেন এক্সাম হয় আর টোয়েন্টি মার্কসের যদি তোমাদের ইন্টারনাল হয়, তাহলে এখানে প্র্যাকটিক্যাল তোমাদের টোয়েন্টি মার্কসের হবে। এখানে অবশ্যই প্র্যাকটিক্যাল হবে, সিবিএ তে অবশ্যই প্র্যাকটিক্যাল হবে টোয়েন্টি মার্কসের। যদি যদি মনে হয় যে না এটা এইটি মার্কসের এক্সাম হচ্ছে, তাহলে তোমরা ধরো প্র্যাকটিক্যাল বা ইন্টারনাল যে কোনো একটা বাদ দিয়ে দেবে। না হলে তোমাদের কিন্তু অবশ্যই সিক্সটি মার্কসের হলে এখানে টোয়েন্টি, এখানে টোয়েন্টি, হান্ড্রেড মার্কস কিন্তু ফুল মার্কস তোমাদের থাকছে। আর এখানে আশি হলে এই দুটোর মধ্যে এখানে একটা বাদ যাবে, দিয়ে তোমাদের এখানে হান্ড্রেড মার্কস করে দেবে। তাহলে এখানে সিবিএ ক্লিয়ার হয়ে গেল। লাস্ট তোমাদের আসছি এইসির কথা যদি বলি, তার মানে এইসি অ্যাবিলিটি এনহ্যান্সমেন্ট কোর্স। তাহলে এইসি কত নম্বর থাকছে? এইসি তোমাদের যে থিওরি রয়েছে, থিওরিটা অবশ্যই এইসির হবে ফর্টি মার্কসের হবে, চল্লিশ নম্বরে এইসি তোমাদের এখানে হচ্ছে। আর রয়ে যাচ্ছে এর প্র্যাকটিক্যালের কথা, এখানে প্র্যাকটিক্যাল জিরো, কোনো প্র্যাকটিক্যাল এক্সাম কিন্তু তোমাদের হচ্ছে না এইসির ক্ষেত্রে, ঠিক আছে। এবং এখানে বলে রাখি ইন্টারনাল অবশ্যই টেন মার্কসের হবে। এখানে একটা কথা তোমাদের বলে রাখি যে ম্যাক্সিমাম ক্ষেত্রে অনেকে আমাকে জিজ্ঞাসা করছো যে স্যার এই এইসি পেপারটা এমসিকিউ টাইপ কোশ্চেন হবে না ব্রড কোশ্চেন হবে। তোমাদের বলে রাখি সাধারণত তোমাদের এইসি অবশ্যই কিন্তু এমসিকিউ টাইপ কোশ্চেন হয়। এমসিকিউ টাইপ বলতে গেলে এখানে তোমাদের চল্লিশ নম্বর যেহেতু অ্যালট রয়েছে, এখানে কুড়িটা শর্ট কোশ্চেন দেবে, কুড়িটা short question, M C Q type question, এবং এমসিকিউ টাইপ কোশ্চেনটা অবশ্যই অ্যান্সারটা ওএমআর শিটে কিন্তু অবশ্যই লিখতে হবে, এটা ভালোভাবে মনে রাখবে তোমরা কিন্তু। আর তারপর দেখো এই চল্লিশ প্লাস দশ, এখানে অবশ্যই তোমাদের ফুল মার্কস রয়েছে ফিফটি মার্কস। এবার তোমরা হিসেব করো নাও তোমাদের এই যে টোটাল মার্কসটা, সেই টোটাল মার্কসটা থাকছে কত। ভালো দেখো টোটাল মার্কস এখানে সেভেন্টি ফাইভ রয়েছে মেজরে, মাইনরে সেভেন্টি ফাইভ, এখানে তোমাদের রয়েছে এমডিসিতে ফিফটি রয়েছে, এসিসিতে ফিফটি রয়েছে, ভিএসসি বা সিবিএ তে রয়েছে একশো, এবং এখানে রয়েছে এইসি তে রয়েছে পঞ্চাশ। তোমাদের ফুল মার্কস কত হচ্ছে পাঁচ পাঁচ দশ, আমি অঙ্কটা করে দিচ্ছি তোমাদের, দশের শূন্য হাতে এক রয়েছে, এখানে দেখো সাত দুই চোদ্দ, চোদ্দ চোদ্দ আর দশে এখানে তোমাদের রয়েছে চব্বিশ, চব্বিশে পাঁচে উনত্রিশ, উনত্রিশ একে তিরিশ, তিরিশের শূন্য হাতে তিন রয়েছে, তিন আর একে চার। তাহলে তোমরা এখানে কি পেলে? তোমাদের এখানে ফুল মার্কস কিন্তু হচ্ছে ফোর হান্ড্রেড, চারশো নম্বরে কিন্তু তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সাম হবে। প্রত্যেকটা স্টুডেন্টকে বলে রাখি, তোমাদের major, minor, A C C, A E C, C V A যাই বলো না কেন, বা তোমরা বলতে পারো এসিসি টু এর কথা বলো, এমডিসি এর কথা বলো, এই টোটাল মিলিয়ে তোমাদের কিন্তু চারশো নম্বরের পরীক্ষা হচ্ছে। পরিষ্কার ভাষায় বুঝে নাও, এরপর কাউকে আর জিজ্ঞাসা করতে হবে না যে তোমাদের মার্কস কত রয়েছে, কোন সাবজেক্টে কত মার্কসের এক্সাম হচ্ছে, ইন্টারনাল কি হচ্ছে। অবশ্যই তোমাদের দেখে দিয়েছি কোনটার ইন্টারনাল কত নম্বরে আছে, দেখে দিয়েছি তোমাদের কোনটা প্র্যাকটিক্যাল হবে কোনটা প্র্যাকটিক্যাল হবে না। ভালো করে বলছি, বুঝে নাও এটাকে, এবং আমি এখান থেকে সাইডে সরে যাচ্ছি। তোমরা অবশ্যই পারলে এটাকে স্ক্রিনশট করে নাও বা এটাকে অবশ্যই খাতায় লিখে নাও যে কত নম্বরের কোন পরীক্ষাটা হচ্ছে, এটা অবশ্যই জানা প্রয়োজন। এটা জানার পরে তোমাদের পড়াশোনাটা অবশ্যই সম্পূর্ণ হবে, পড়াশোনাটা ভালোভাবে চালিয়ে যেতে পারবে। তোমাদের জন্য এই যে গুরুত্বপূর্ণ ইনফরমেশনটা নিয়ে এলাম, এই ইনফরমেশনটা অবশ্যই পারলে তোমার বন্ধু বান্ধবদের অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে। আশা করব তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ইনফরমেশন যদি গুরুত্বপূর্ণ মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে, প্রত্যেকে কমেন্ট করে জানাবে যে এটা তোমাদের জন্য প্রয়োজনীয় ছিল কি ছিল না। সেই আশায় অবশ্যই আমি তোমাদের জন্য বসে রইলাম। তোমরা ভালো থাকো, ভালোভাবে পড়াশোনা করো, এইটাই তোমাদের কাছে চাই, তোমাদের জন্য করতে চাই, তোমাদের জন্যই থাকতে চাই। তাই অবশ্যই আশা করব আমার দেওয়া যে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো তোমাদের জন্য নিয়ে আসি, সেগুলো অবশ্যই তোমাদের কাজে লাগছে। অবশ্যই ভালো থেকো, এখনকার জন্য টাটা।